গোটা জেলা, গোটা রাজ্য, গোটা ভারত বর্ষ জুড়ে এখন শুধু চলছে একমাত্র একটাই আন্দোলন, সেটা হচ্ছে আরজিকরের ঘটনার জেরে দোষীদের শাস্তির দাবি। ঠিক একই রকমভাবে আবারও আরজিকর কান্ডের প্রতিবাদে এবারে পথে নামল বর্ধমান শহরের সমস্ত স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। তাদের দাবি, ধর্ষকদের কোনো সাজা নেই ভারতীয় সংবিধানে। অবিলম্বে সংবিধানে ধর্ষকদের সাজার আইন আনতে হবে। বর্ধমান স্টেশন থেকে মিছিল করে কার্জন গেট চত্বরে এসে বিক্ষোভ দেখায় ছাত্রছাত্রী। প্রতিদিন বর্ধমান শহরে এরকম ধরনের নানান স্বেচ্ছাসেবী সংস্থা এবং আন্দোলনে সামিল হয়েছেন। সমস্ত চিত্রটি তুলে ধরেছি আমরাও খবরের মাধ্যমে। যদিও সুপ্রিম কোর্টে রায় দিয়েছে এখন এই আন্দোলন বন্ধ রাখতে হবে, যেহেতু বিচারের অধীনে রয়েছে। তা সত্ত্বেও সুপ্রিম কোর্টের আবেদন কোনো সংস্থা শুনছে না। চারিদিকে আন্দোলন চলছে।
আমরা যে এই বাজে কাজ হলো, যে রেপটা হলো, এটার বিরুদ্ধে আমরা আজকে আন্দোলন বার করেছি। আর শুধুমাত্র এটা না, আমরা বার করেছি সমস্ত মানুষের নিরাপত্তার জন্য, সে পশু পাখি নিরাপত্তা, প্রত্যেকটা ছেলে মেয়ে আমরা যেন মানে ভালোভাবে বাঁচতে পারি, স্বাধীন ভারতে আমরা যেন স্বাধীনভাবে বাঁচতে পারি।
কি স্লোগান তুলছেন আজকের এই বিক্ষোভ থেকে?
আর স্লোগান একটাই যে
আমাদের স্লোগান একটাই, পৃথিবীতে যেন কোনো ধর্ষক শাস্তি না পেয়ে ছাড়া পায় এবং প্রত্যেকটা মানুষ যেন নিরাপত্তা নিয়ে বাঁচতে পারে।
পেয়ে যেন ছাড়া না পায়। আর তার থেকে বড় কথা হচ্ছে আমাদের একটাই রিকোয়েস্ট, মানে আমাদের সংবিধানে যে একটা রেপিস্টদের একটা সাজা নেই, এই সাজাটা যদি আসতো তাহলে খুবই ভালো হতো। কারণ রেপিস্টরা প্রত্যেকবার রেপ করছে, তারা ছাড় পেয়ে যাচ্ছে, এর ফলে তারা প্রত্যেকবার সাহস বেড়ে যাচ্ছে, একের পর এক রেপ করে যাচ্ছে, মার্ডার করে যাচ্ছে। যতক্ষণ না একটা মেয়ে মার্ডার হচ্ছে তার সাজা থাকছে না রেপিস্টদের।
কি চাইছেন আপনারা এখানে?
আমাদের চাওয়া একটাই যে আমাদের সংবিধানে একটা রেপের জন্য ধারা আসুক, আমরা এটা চাই যেন প্রত্যেকটা রেপিস্টের ভয় থাকে যে রেপ করলে আমাদের এই সাজাটা হতে পারে। সেই ভয়টা না থাকার জন্য আজকে রেপ এত বেড়ে চলেছে।
আপনারা কোথা থেকে এই মিছিল শুরু করেছেন?
আমরা বর্ধমান স্টেশন থেকে কার্জন গেট পর্যন্ত এই মিছিল এনেছি।
আপনার নাম বলুন।
স্বর্ণালী সামন্ত।